যাওয়ার দিনে এই কথাটি বলে যেন যাই যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল রাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে পরশ যারে যায় না করা সকল দেহে দিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই যাবার